বন্ধু, কত কি করি, তিন তিন ফিরে এসএসসি পরীক্ষা দিলাম, আর একবার পাস করতে পারলাম না। প্রত্যেকবার 3-3 হাজার টাকা বাস যায়, কত কি আরবো?
তোরে আমি একটা যুক্তি দিতে পারি।
জীবনে কত মানুষের কাছে কত বুদ্ধি নিলাম, তুই আবার যুক্তি দিতে চাচ্ছিস। বন্ধু, কি যুক্তি রে?
আমি তোর একটা বুদ্ধি দিচ্ছি, এই কথাটা কেউ কবি না, তুই বিয়ে রে ফেলা।
তাহলে তুই কলি, তাহলে বিয়ে করবই। মনে কর একটা তুই কইছিস তুই আমার বন্ধু, বিয়ে আমি করবো। পৃথিবীর মানচিত্রে যদি উল্টেও যায়, মানচিত্র যদি উল্টেও যায়, বিয়েতে আমার কেউ ঠেকাতে পারছে না, আমি বিয়ে ওইরাই থাকবো।
তাহলে তোরা বিয়ের বুদ্ধি ধরিছে।
হ্যাঁ, তুই ঠিকই ধরছিস, আমি বিয়েই করবো।
আরে এলাকায় তো কাহিনী একটা হয়ে গেছে।
হ্যাঁ, শুনলাম।
একটা বয়েম বাবা আইছে বলে, সে তো মনে কর যে গ্রামে এসে সেই নাম করে ফেলাইছে।
হ্যাঁ, শুনলাম তো তাই।
তার বলে বিশাল নাম ডাক হয়ে গেছে। তার কাছে গেলি তো সব সমস্যার সমাধান হয়ে গেছে।
বলি তো ভালো।
কি বয়েম বাবা টাবা বলতেছিস? বয়েম বাবা কি দা?
আরে আমাদের গ্রামে রাত্রের একটা বয়েম বাবা আইছে, সে বিশাল নাম করে ফেলাইছে। তার কাছে গেলে বলে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
আমার এক বন্ধুর মাথায় বিয়ের ভূত চাপিছে, তাহলে তো ওরে বয়েম বাবার কাছে নেওয়া দরকার।
এ তাহলে চলেক যাই, বয়েম বাবা আইছে, সে বন্ড না ভালো তাও পরীক্ষা করা হয়ে যাবে না। তোর বন্ধু কো, সে বন্ধু কো তোর?
তাহলে চল যাওয়া যাক।
এই, তুই বলে বিয়ে করবি নাকি?
হ্যাঁ, বিয়ে করবো। আমি বিয়ের কথা তোরে কব কিসের জন্য? তুই যাতে আমি বিয়ে হলে যাতে তুই দাওয়াত খেতে আসিস সেই জন্যই নাই তোরে কব।
ও শালা, মানবতার খাতিরে একটু উপকার করতে আইছিলাম, তাইতে কি তুই আমার একবারে মুহির ফাল লাথি মারলি?
আরে আমি বিয়ের কথা তোকে কবার নাই, তোরা আমার পাশ পাশ ঘুরতেছিস আবার। সরি সন্তান সরেক সরেক, নালে মেরে বসবানি, সরেক সরেক এখান থেকে সরেক।
শালা বিয়ের জন্য এতই পাগল হয়ে গেছে, বন্ধু বান্ধব সব ভুলে গেছে। বয়েম বাবার কাছে নিয়ে যাক, চল।
চলে।
তই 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 তই, আমার বয়েম বাবা কই? তই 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 তই, আমার বয়েম বাবা কই?
জয় বয়েম বাবা জয়, জয় বয়েম বাবা জয়।
এই শালা আমার খান এই শালা নামা, এই শালা নামা, এই শালা নামা, শালা নামা।
জয় বয়েম বাবা জয়, জয় বয়েম বাবা জয়, বাবা জয়,
জয় বয়েম বাবা জয়।
বাবা, আমাকে বাঁচান।
আমি তোকে খুঁজে বেড়াই।
হ্যাঁ বৎস, আমি সব জানি। তোদের বন্ধুকে বিয়ের ভূত চেপে ধরেছে, আমি সব জানি। এসব সমস্যার সমাধান এই বয়েম বাবার কাছে আছে।
জয় বয়েম বাবা জয়, জয় বয়েম বাবা জয়, জয় বয়েম বাবা জয়।
কিরে, এ কি বাবা রে, এ তো সাংঘাতিক ক্ষমতা, এক ফুতেই ঠান্ডা হয়ে গেছে।
হে বৎস, তুই একটা বিয়ে করার জন্যে এত পাগল হয়েছিস। তোর মতো কত পাগলের সমাধান আমি সব চিকিৎসা আমি দিছি, কত সমাধান করেছি, আর তুই একটা বিয়ে করার জন্যেই তুই এত পাগল হয়েছিস। আমার এই আস্থা নাই, কেউ খালি হাতে ফিরে যায়নি, সবাই সমস্যার সমাধান করেই তবেই ফিরেছে। আর তোর সমস্যার সমাধান আমার কাছে আছে।
এ কি বাবা রে, আমি বিয়ের বউ 7টা, এ বাবা কয় 8টা, তুই কি বন্ড বাবা রে?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
হা হা হা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।